দেখে নেব খেলার সময় শিরোনাম। নয় বছর পর ঢাকা ডার্বিতে মোহামেডানের জয়, চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীকে হারালো উনচল্লিশ রানে। মাঠে বসে খেলা দেখলেন তামিম, আম্পায়ার সৈকতের সঙ্গে তর্কে জড়িয়ে এক ম্যাচ নিষিদ্ধ তাওহিদ হৃদয়।
এটা নিয়ে কি হয়েছে এটা নিয়ে বলবো না, কিন্তু হ্যাঁ, যদি হিতে অন্যদিকে যায় তাহলে অবশ্যই এটা নিয়ে মুখ খুলবো ইনশাল্লাহ।
Souleymane Diabaté for the win. ফাঁকা জাল সুলেমান দিয়াবাতে।
ফুটবলেও দারুণ দিন পার করল মোহামেডান। সুলেমান দিয়াবাতের জোড়া গোলে বসুন্ধরা কিংসকে হারালো দুই এক ব্যবধানে। শিরোপার আরও কাছে সাদা কালোরা। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ সামনে রেখে সিলেটে কোচ, অধিনায়ক সহ টাইগার ক্রিকেটাররা। কাল থেকে শুরু অনুশীলন ক্যাম্প। নারী ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্বে কাল আয়ারল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। টানা দ্বিতীয় জয় তুলে নিতে আত্মবিশ্বাসী নিগার সুলতানা জ্যোতির দল।
Manchester City. Direct strike and there is!
EPL এ পুরনো রূপে ম্যানচেস্টার সিটি ক্রিস্টাল প্যালেসকে পাঁচ দুই গোলে বিধ্বস্ত করল সিটিজেনরা। লা লিগায় কিছুক্ষণ পর লেগানেসের মুখোমুখি হবে বার্সেলোনা।
পাওয়ার হিটিংয়ের প্রদর্শনী, পাঞ্জাব কিংসের কেরামতি। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে প্রীতি জিন্তার দল ছড়িয়েছে দ্যুতি। টস জিতে ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই বিধ্বংসী, আঠারো বলেই দলের ফিফটি। প্রিয়াংশ আরিয়া ও প্রভসিমরান সিং মারমুখী। উদ্বোধনী জুটি চব্বিশ বলেই তুলেছে ছেষট্টি। মাত্র তেরো বলে ছত্রিশ রান প্রিয়াংশের ব্যাটে, তেইশ বলে বিয়াল্লিশ রান করে সিমরান সিংয়ের ঝড় থেমেছে। দুই ওপেনার ফিরে গেলেও পাঞ্জাবের রান তোলার গতি কমেনি। কাপ্তান শ্রেয়াস আইয়ার ঝোড়ো ব্যাটিং রাখেন জারি, মাত্র বাইশ বলেই পূরণ করেন ফিফটি। ওপাশে উইকেট পড়তে থাকে, তবে থামিয়ে রাখা যায়নি শ্রেয়াসকে। ছয়টা করে চার আর ছক্কা হাঁকিয়েছেন তিনি, ছত্রিশ বলেই করেছেন তিরাশি। শ্রেয়াসের পর মার্কাস স্টয়নিস দুরন্ত। ইনিংসের শেষ ওভারে মোহাম্মদ শামিকে টানা চারটা ছক্কা হাঁকালো। মাত্র এগারো বলে অপরাজিত চৌত্রিশ রান স্টয়নিসের ব্যাটে, দুশো পঁয়তাল্লিশ রান পাঞ্জাবের বোর্ডে। জবাবে সানরাইজার্স হায়দ্রাবাদের দুই ওপেনারও তুলেছেন পাঞ্জাবের বোলারদের নাভিশ্বাস। ট্রাভিস হেড আর অভিষেক শর্মা বাইশ গজে ছড়িয়েছেন ত্রাস। গ্যালারিতে উচ্ছ্বাস। একুশ বলেই হায়দ্রাবাদের ফিফটি, ট্রাভিসেক জুটি বিধ্বংসী।
মাত্র উনিশ বলে হাফ শতক পূরণ করেন অভিষেক, তাকে ভালোই সঙ্গ দেন ট্রাভিস হেড। ছেচল্লিশ বলেই হায়দ্রাবাদের বোর্ডে একশো। দুই ওপেনারের তাণ্ডবে পাঞ্জাবের বোলাররা ধ্বংস। একত্রিশ বলে হেড ফিফটি পূরণ করল। একের পর এক চার ছক্কা হাঁকিয়ে অভিষেকের বাহাদুরি কুড়িয়েছেন হায়দ্রাবাদের মালকিন কাব্য মারানের হাততালি। একশো একাত্তর রানে ভাঙে উদ্বোধনী জুটি। সাঁইত্রিশ বলে ট্রাভিস হেডের ছেষট্টি। চল্লিশ বলে অভিষেক শর্মার সেঞ্চুরি। ম্যাজিক ফিগারে পৌঁছে একটা চিরকুট দেখালেন, যেখানে লেখা this one is for orange army. উল্লাসে ফেটে পড়ে গ্যালারি। কাব্য মারানের মুখে চওড়া হাসি। পঞ্চান্ন বলে একশো একচল্লিশ রানের অবিশ্বাস্য ইনিংস খেলেন অভিষেক শর্মা। পাঞ্জাবকে একাই ম্যাচ থেকে ছিটকে দেন হায়দ্রাবাদের তারকা। শেষ পর্যন্ত সানরাইজার্স হায়দ্রাবাদের দুর্দান্ত এক জয়। ট্রাভিসেকের বিপক্ষে কোনো সংগ্রহই নিরাপদ নয়।
সিঙ্গাপুর থেকে দেশে ফেরার চব্বিশ ঘন্টা না পেরোতেই হোম অফ ক্রিকেট মিরপুরে উপস্থিত তামিম ইকবাল। চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীর বিপক্ষে নিজ দল মোহামেডানের ম্যাচ দেখতে বিকেল পৌনে তিনটে শেরে বাংলায় হাজির হন তামিম। হোম অফ ক্রিকেটের মূল গেটে গাড়ি থেকে নেমে সোজা মোহামেডানের ড্রেসিং রুমে চলে যান তিনি। ড্রেসিং রুমে সবার সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে মোহামেডান এবং bcb র কর্তাদের সাথেও দেখা করেন তামিম। গত চব্বিশ মার্চ বিকেএসপিতে শাইনপুকুরের বিপক্ষে ম্যাচে হার্ট অ্যাটাক করেন তামিম এবং তাৎক্ষণিক রিং পরানোর পর উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয়েছিল সিঙ্গাপুরের ফেয়ার পার্ক হাসপাতালে।